ওই দেখো দেখো, ডিলার যাচ্ছে।
আরে শোন, কালকে রাত্রে মায়ের কাছে শুনলাম মাহবুব কাকা বলে কালকে ইয়াবার লেগা টেকনাফ গেছিল, সেখানকার পুলিশ নাকি কাকাকে ধরে ফেলছিল।
ইস, দেখ দেখ গাল মুখ কিভাবে ফুলে গেছে। ইস, কি মাইর টাইনা দিছে।
এদেরকে মারলে কখনো সোজা হবে না, কুকুরের লেজকে কখনো সোজা হয়?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
ভাইজান, এলাকায় তো বিশাল ছড়াছিটা হয়ে গেছে বিষয়টা। আবাল থেকে বৃদ্ধ পর্যন্ত সবার মুখে মুখে খালি একই কথা, উমুকের পোলা তুমুক আবার ব্যবসা করে ধরা পড়ছে। ভাইজান, সবাই তো জানা গেল বিষয়টা, এখন সমাজের মানুষের মুখ বন্ধ করবেন কিভাবে?
আব্দুল, তুই ভালো করে জানোস আজকাল মানুষের টাকা হইলেই মানুষ মানুষের মূল্যায়ন করে। আমি দেখেছি সমাজের নিম্ন স্তরের মানুষ আজকাল এমপি মন্ত্রী হয়, নেতা হয়। তাই আমিও টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করব। আয় আমার সাথে।
হ্যালো, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কই আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই তো, তুমি আমার অফিসে দেখা করো না কেন? আসো, তুমি অফিসে আসো আমার। আচ্ছা, আমি থাকতে তোমার এত কিসের টেনশন? টাকা পয়সা লাগবে তুমি আমার কাছে বলবা। হ্যাঁ,
এই মাদার সান এত তাড়াতাড়ি কেমনে রে কোটিপতি হইলো?
হ্যাঁ অবশ্যই।
কেমনে আবার ইয়াবার ব্যবসা করে ব্ল্যাক মানি কামাইছে, ব্ল্যাক মানি।
আচ্ছা ঠিক আছে।
আবার শুনলাম তারাই নাকি 10 তলা ফ্ল্যাট কিনছে উত্তরা।
ভাইজান, এখন তো আপনার কোটি কোটি টাকা, কই এখন তো দেখি কেউ সমালোচনা করে না।
আব্দুল, একটা কথা মনে রাখিস, টাকায় মানুষকে বাদশা বানায়, আবার টাকায় মানুষকে রাস্তায় বসায়।
ভাইজান, এতদিন তো শুধু শুনছি, আজকে নিজে প্রমাণ পাইলাম যে মানুষের টাকা হইলে মানুষ ধর্ষককেও সম্মান করে।
কি বললি?
না ভাইজান, কিছু না, এমনিই বললাম আর কি।
আমি যেন আর না শুনি কোনোদিন।
ঠিক আছে ভাইজান।
মোবাইলে গেম খেললে আর কত খেলা যায়, তাই ভাবলাম আজকে ফুটবল খেলাম সবাই মিলে। কি কষ্ট তোরা?
তুই একদম মনের কথা বলছ। খেলতে গেলে তো একটা বলের দরকার, এখন বল কোথায় পাবো?
আমি থাকতে তোদের এত চিন্তা কিসের, আমি তোদের বলের ব্যবস্থা করে দিব।
কিভাবে?
কেন, আমরা সকলে মিলে মাহবুব কাকার কাছে যাব।
চলো তাহলে এখন।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি খবর তোমাদের, কেমন আছো তোমরা? বসো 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 বসো।
আমরা ভাবতেছি আজকে থেকে আমরা সবাই ফুটবল খেলবো।
বাহ বাহ, খুব ভালো। তা আমি তোমাদের জন্য কি করতে পারি এখন?
এখন কাকা আমাদের কাছে কিছু টাকা আছে আর কিছু টাকা শর্ট পড়তেছে, এখন আপনি যদি কিছু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, সমস্যা নাই। এখন তোমরা নাম্বারটা দিয়ে দাও, আমি বিকাশে টাকাটা পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ ভাতিজা, টাকা তো দিয়ে দিছি, দেখো তো।
হ্যাঁ হ্যাঁ কাকা, আচ্ছা আচ্ছা,
আচ্ছা তাহলে যাও, তোমরা মনোযোগ দিয়ে খেলাধুলা করবা আর বাজে আড্ডায় যাবে না, ঠিক আছে? এখনকার দিনকাল ভালো না।
আসসালামু আলাইকুম। একটু পরে ফোন দিচ্ছি, পরে ফোন দিচ্ছি। না কাকা তো এলাকাটা একবার নষ্ট করে দিল, সমাজটা এখন কিভাবে রক্ষা করা যায়? রাস্তা একটাই, কাকার মৃত্যু।
হ্যালো।
এদের শাস্তি একটাই, মৃত্যুদণ্ড। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।